আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা একটি কোচিং সেন্টার ম্যানেজমেন্টের জন্য অ্যাকাউন্টিং সিস্টেম। তো এটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে? এটা দিয়ে আপনারা স্টুডেন্ট ম্যানেজমেন্ট করতে পারবেন, অর্থাৎ স্টুডেন্টের কাছ থেকে আপনাদের কত টাকা পাওনা হয়েছে, কত টাকা তারা দিয়েছে, কত টাকা বকেয়া আছে, এরকম করে তাদের লেজার স্টোরি দেখতে পারবেন। বিভিন্ন সোর্স ওয়াইজ আপনারা ইনকাম এক্সপেন্স স্টেটমেন্ট দেখতে পারবেন এবং যারা আদায় করবেন, অর্থাৎ একাধিক পার্সন বা একাধিক ম্যানেজার যদি থেকে থাকেন, আসলে তারা কে কত টাকা আদায় করেছে, কত টাকা খরচ করেছে, অফিসে কত টাকা জমা দিয়েছে, তার রিমেইনিং ব্যালেন্স কত টাকা আছে, এগুলো জানতে পারবেন। এবং ইন টোটাল আপনার যত রিপোর্ট প্রয়োজন আপনার অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের জন্য সকল রিপোর্ট এটার ভিতরে পেয়ে যাবেন। তো এটাতে আমরা যদি কাজ করা শুরু করি তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো স্টুডেন্ট। আমরা যদি স্টুডেন্ট শিটে চলে যাই তাহলে এখানে দেখবেন যে শ্রেণী লিস্ট। তো এখানে এসে আপনাদের যে সকল শ্রেণী আছে, ঠিক আছে, এটা হতে পারে আপনার মাদ্রাসা হতে পারে, কোচিং সেন্টার হতে পারে, সব কিছু আপনারা চাইলে মেনটেন করতে পারবেন এটা দিয়ে। তো এটা হলো শ্রেণী লিস্ট। এখান থেকে আপনাদের শ্রেণীগুলো প্রথমে লিস্ট করে দিবেন, এখানে লিখবেন, ঠিক আছে, এখানে ম্যানুয়ালি লিখবেন। এখানে আমি প্রথম দ্বিতীয় এইভাবে সাজিয়েছি। তো এইভাবে আপনাদের যদি আদার্স কোনো শ্রেণী থাকে অথবা বিভিন্ন বিভাগ থাকে সেগুলোর লিস্ট এখানে করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে হলো স্টুডেন্টের নেম। এখান থেকে আপনার স্টুডেন্টের নেমগুলো লিখে দেবেন, অর্থাৎ কোন কোন স্টুডেন্টের সাথে আপনার লেনদেন হবে অথবা কোন কোন স্টুডেন্ট আপনাদের কাছে ভর্তি হয়েছে তাদের নেমগুলো এখানে লিখে দিবেন এবং কে কোন শ্রেণীতে পড়ে তার নামটা এখান থেকে তার শ্রেণীগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে যে শ্রেণী দিয়ে দেবেন সেই শ্রেণী কিন্তু এখানে অটোমেটিক উঠে যাবে। এটাকেও যদি আমি প্রথম দিয়ে দিই, দেখেন প্রথমে দুটো চলে আসে, অর্থাৎ টোটাল কতজন কোন ডিপার্টমেন্টে বা কোন শ্রেণীতে আছে এগুলোকে সব অটোমেটিকলি চলে আসবে। এবং যদি কোনো শাখা থেকে থাকে এই শাখাও কিন্তু আপনারা এখানে লিখে দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা এ, ঠিক আছে, এটা দিলাম বি, এটা এ, এটা এ, এটা বি, এইভাবে কিন্তু আপনারা শাখাগুলো করতে পারবেন। এখন এটা যেহেতু আমি একটি কোচিং সেন্টারের জন্য তৈরি করেছি, এটা নির্দিষ্ট কিছু স্টুডেন্ট আপনার কিছু রানিং থাকবে, কিছু শেষ হয়ে যাবে তাদের এটা কোর্সটা যখন শেষ হয়ে যাবে তখন আপনারা চাইলে এখান থেকে স্ট্যাটাসটা ক্লোজ করে দিতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো দুইটা অপশন আছে স্ট্যাটাসে, একটা হলো রানিং, যদি কিনা সে রানিং স্টুডেন্ট হয়ে থাকে আপনি রানিং করে দিবেন, যদি কিনা ক্লোজড হয়ে থাকে তাহলে এটাকে ক্লোজ করে দিবেন। তাহলে এটা আপনার ওই যে যখন আমরা এন্ট্রি করব তখন এই নামটা ওখানে এন্ট্রি লিস্টটা যাবে না, ঠিক আছে। তো স্টুডেন্টের লিস্টটা আমি বেসিক্যালি এখানে করব, এখানে স্টুডেন্টের নেম লিখবো, শ্রেণীটাকে ড্রপডাউন থেকে সিলেক্ট করে দেবো, এখান থেকে শাখা করে দিব, এখান থেকে স্ট্যাটাসটা দিব। আর বাকি যে কার্যক্রম এখানে সব অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। এখানে মোট বেতন কত হয়েছে, কত টাকা আপনি ডিসকাউন্ট দিয়েছেন তাকে, তার পরিশোধযোগ্য অ্যামাউন্ট কত, তার কাছ থেকে আদায় করা হয়েছে কত, কত টাকা বকেয়া আছে, এগুলো সব অটোমেটিকলি চলে আসবে এখানে। তো এটা আমার সেটিং করা শেষ হয়ে গেলে আমরা আয় ব্যয়ের খাতটা সেট আপ করবো। তো আয় ব্যয়ের খাত সেট আপের জন্য আমি আয় ব্যয় শিটে চলে যাচ্ছি। তো আয় ব্যয় শিটে এসে এখানে দেখবেন যে আয়ের খাত এবং এই পাশে হলো ব্যয়ের খাত। তো আয়ের খাতে এখানে আপনার যে সকল খাত থেকে বেসিক্যালি আয়গুলো আসবে সেই খাতগুলো এখান থেকে এন্ট্রি করে দিবেন। এখানে আপনি ভর্তি আমি লিখেছি, পূর্ণভর্তি, বেতন, সিলেবাস, হ্যান্ড নোট, সাজেশন, বিভিন্ন আপনাদের যে পার্টিকুলারগুলো আছে ইনকামের, এগুলো এখানে লিখে দিবেন, লিস্ট করে দিবেন।
আর এটা হলো ব্যয়ের যে পার্টিকুলারগুলো, একটা আছে অফিস জমা, এটা আপনার অল টাইম এখানে থাকবে, এটা চেঞ্জ করবেন না। নিচে যে হলুদ সেলগুলো আছে এইগুলাতে যেমন আপনার ঘর ভাড়াতে ব্যয় হতে পারে, বিবিধ ওয়াইফাই, বিদ্যুৎ বিল, নাস্তা, আপ্যায়ন, যাতায়াত, বিভিন্ন পার্টিকুলার যেগুলো আছে ব্যয়ের, এই পার্টিকুলারগুলো এখানে লিস্ট করে দিবেন। আর এখানে হলো যে টাকাটা আপনি বিভিন্ন আদায়কারীগুলা আদায় করতেছে সেই টাকাগুলো যখন অফিসে জমা দেওয়া হবে সেই টাকাটাও ব্যয় হয়ে এখানে এসে জমা হবে, ঠিক আছে। তো এই দুইটা জায়গা আমরা এন্ট্রি করলাম, প্রথমে স্টুডেন্টে এন্ট্রি করলাম, দেন আই ব্যয়তে এন্ট্রি করলাম, অর্থাৎ লিস্ট করলাম। দেন আমি চলে যাব আদায়কারীতে। তো আদায়কারী শিটে চলে গিয়ে এখান থেকে আপনার যে সকল আদায়কারী বা ম্যানেজার যারা আছে, যারা কিনা অ্যাকাউন্টের দায়িত্বে থাকবেন, তাদের লিস্টগুলো বা নেমগুলো এখানে লিখে দিবেন। অর্থাৎ তারাই আসলে মোট আদায় করবে, খরচ করবে, অফিসে জমা দিবে এবং তাদের কাছে যে ব্যালেন্সটা থাকবে, মূল ফান্ডটা তাদের কাছে ভাগ হয়ে থাকবে, কার কাছে কত টাকা ব্যালেন্স আছে এটাও আপনি ইন্ডিভিজুয়াল এখানে পেয়ে যাবেন। তো আমার এই লিস্টগুলো হয়ে গেলে, অর্থাৎ এখানে আমি লিস্টগুলো করলাম আদায়কারীর, লিস্টগুলো হয়ে যাওয়ার পরে আমি চলে যাব এন্ট্রি শিটে। এটা হলো এন্ট্রি শিট। এন্ট্রি শিটের বাম পাশে, এই বাম পাশে এইটা হলো আদায় রসিদ এবং ডান পাশে এটা হলো খরচ রসিদ, ঠিক আছে, দুইটা রসিদ। এবং এইটা হলো আপনার অফিসের জমা ফর্ম, অর্থাৎ যে টাকাটা অফিসে জমা দিবেন সেই টাকার ফর্মটা হলো এটা। তো এখানে এসে আমাকে প্রথমে যেটা করতে হবে আদায় রসিদে, এখান থেকে মূলত কে আদায় করতেছে টাকাটা, ঠিক আছে, প্রথমে কে আদায় করতেছে তার নামটাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। যে আদায়কারীগুলো এখানে লিস্ট করে দিয়েছেন সেগুলো এখানে ড্রপডাউনে চলে আসবে। আমি প্রথমে আদায়কারী সিলেক্ট করলাম। বই নং, কত নাম্বার বই থেকে আমরা আদায় করতেছি, যদি আপনার ম্যানুয়ালি থাকে, ধরুন 1 নাম্বার বইয়ে রসিদ নাম্বার 1001, আপনি এখানে ম্যানুয়াল ইনপুট করবেন, তারিখটা দিবেন, তারিখ ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার আসবে, এখান থেকে তারিখ দিবেন। ধরেন আমি তারিখ দিলাম 23 তারিখ, ঠিক আছে, 23 মার্চ 2025। তো আদায়কারী এক আদায় করতেছে। আচ্ছা, স্ট্যাটাসটা প্রথমে সিলেক্ট করতে হবে আমাকে, যে আমি আসলে রানিং স্টুডেন্টের কাছ থেকে নিব নাকি ক্লোজড স্টুডেন্টের কাছে যদি কোনো বকেয়া থাকে তাদের লিস্টগুলো থেকে বের করবো। আমি স্ট্যাটাসটা সিলেক্ট করলাম রানিং, ঠিক আছে, রানিং সিলেক্ট করলাম। রানিং সিলেক্ট করলে এখানে শ্রেণী সিলেক্ট করব। শ্রেণী কোন শ্রেণী, ধরেন আমি সিলেক্ট করলাম প্রথম শ্রেণী। এখন আমার স্টুডেন্টে এখানে যতই নাম থাকুক না কেন, এখানে যখন তখন আপনি কিন্তু এখানে নতুন একটা স্টুডেন্ট আসলো প্রথম শ্রেণী, আপনি কিন্তু চাইলে দিতে পারবেন। ধরেন এ সি একটা স্টুডেন্ট, তার শ্রেণী হলো প্রথম, আমি প্রথম দিয়ে দিলাম, এটাও কিন্তু চলে যাবে লিস্টে। তো আমি যখন প্রথম সিলেক্ট করলাম, তখন যখন আইডি সিলেক্ট করব, তখন দেখেন প্রথমে যাদের নাম আছে সেই নামগুলোই এখানে চলে আসে, দেখেন, ঠিক আছে, প্রথম শ্রেণী যারা আছে তাদের নামগুলোই চলে আসে। যদি কিনা এখান থেকে আমি ষষ্ঠ দিয়ে দিই, তো ষষ্ঠর আন্ডারে যারা যারা আছে সেই নামগুলো এখানে আসবে। দেখেন শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী যারা যারা আছে তারাই এখানে আসবে এবং শাখাটা অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আমি ষষ্ঠ কারা কারা আছে, ষষ্ঠ ওমর আছে, ষষ্ঠ মুমিন আছে, ষষ্ঠ যাদের মানে যারা যারা ষষ্ঠ শ্রেণীতে আছেন আর কি, যাদের লিস্ট করেছেন সেই নামগুলো এখানে চলে আসে। যদি কিনা পঞ্চম দিই, শুধুমাত্র পঞ্চমে যারা আছে তাদের নামগুলো এখানে চলে আসবে। ধরেন আমি ষষ্ঠ সিলেক্ট করলাম, এখান থেকে ষষ্ঠর আমি এই নামটা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এখন খাত, কোন খাত থেকে আমি টাকাটা নিচ্ছি, আমি ভর্তি পারপাস নিচ্ছি, ভর্তি পারপাস টাকা নিচ্ছি হলো 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা ভর্তি পারপাস নিচ্ছি। তারপরে হলো ফর্মের জন্য টাকা নিচ্ছি হলো 200 টাকা, বা বিল হচ্ছে তার। তারপরে পরীক্ষার ফি হলো ধরেন 500 টাকা। তারপরে এখান থেকে বেতন হইল 2000 টাকা। সব মিলায়ে বিল আসতেছে 5200 টাকা, ঠিক আছে? 5200 টাকা মোট বিল আসতেছে তার। এই 5200 টাকার থেকে আপনি সাপোজ এই স্টুডেন্টকে 200 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, ঠিক আছে? দেওয়াতে ওনার মূল বিল আসতেছে 5000 টাকা। তো সর্বমোট বিল হলো 5000 টাকা। এই টাকার থেকে এই স্টুডেন্ট আপনি আদায়কারী, আপনার কাছে উনি টাকা দিচ্ছে হলো 2000 টাকা, ঠিক আছে? বাকি টাকা উনি বলতেছে ইনি পরে দিবে কিছুদিন পরে, ঠিক আছে? তাহলে বাকি টাকা ওনার বর্তমানে বাকি থাকলো, ঠিক আছে? তাহলে 2000 টাকা আপনি আদায় দেখাচ্ছেন, 3000 টাকা বকেয়া থাকতেছে। কোনো নোট থাকলে আপনি এখানে চাইলে নোট বা রিমার্কস হিসাবে লিখে দিতে পারবেন। আচ্ছা, লিখে দেওয়া হয়ে গেল, আপনার কাজ শেষ। এখন যদি আপনি এটাকে প্রিন্ট করতে চান, আপনি জাস্ট প্রিন্ট অপশনে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে কন্ট্রোল পি দিবেন অথবা এই প্রিন্ট অপশনে গিয়ে কারেন্ট শিটকে সিলেক্ট সেট করে দিয়ে এখান থেকে চাইলে কিন্তু আপনি প্রিন্ট দিতে পারবেন। এই যে শিটটা, এটা কন্ট্রোল নেক্সটে ক্লিক করে আপনি কিন্তু প্রিন্ট দিয়ে ওনাকে প্রিন্ট আউট করে দিতে পারবেন, ঠিক আছে? অথবা পিডিএফ করে আপনি রাখতে পারবেন। আচ্ছা, এটা প্রিন্ট করা হয়ে গেলে আমি এখন কি করব, এটাকে সেভ দিব। সেভ দেওয়ার জন্য জাস্ট সেভ বাটনটা প্রেস করে দেন। সেভ বাটনে প্রেস করে দিলে এই ডাটাটা কিন্তু ডাটাবেজে চলে যাবে এবং ইনভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন যদি আমি স্টুডেন্টের ভিতরে যাই, দেখা যাচ্ছে কি এখান থেকে এই যে স্টুডেন্ট, এই স্টুডেন্টের কাছ থেকে এই যে মুনিম ষষ্ঠ শ্রেণীর, ইনার কাছ থেকে মোট বেতন হয়েছিল 5200 টাকা। ওনাকে 200 টাকা ডিসকাউন্ট দেওয়াতে পরিশোধযোগ্য ব্যালেন্স হয়েছিল 5000 টাকা। ওনার কাছ থেকে আদায় করেছেন 2000 টাকা, ওনার ডিউ রয়েছে 3000 টাকা, ঠিক আছে? 3000 টাকা ওনার কিন্তু ডিউ রয়েছে, এটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার আপনি যদি আদায়কারীর রিপোর্টে যান, আদায়কারীতে যান, এই আদায়কারীর মোট আদায় করেছে 2000 টাকা, ঠিক আছে? মোট আদায় করেছে 2000 টাকা, অর্থাৎ 2000 টাকা আপনার এখন বর্তমানে ব্যালেন্স আছে আদায়কারী অনের কাছে, ঠিক আছে? আপনি এখানে দেখতে পাচ্ছেন। আবার আপনি এখান থেকে এন্ট্রি শিটে যান, এন্ট্রি শিটে গিয়ে এখান থেকে স্টার্স আমি সিলেক্ট করলাম, ধরুন রানিং স্টুডেন্ট, শ্রেণী দিলাম ষষ্ঠ, আইডি দিলাম কত, এই আইডিটাই দিলাম, ঠিক আছে? এই আইডিটা যখন দিলাম তখন ওনার প্রিভিয়াস যে ব্যালেন্সটা বকেয়া আছে না, এটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ আগের বকেয়া কত টাকা ছিল এটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। দেখেন 3000 টাকা আগের বকেয়া চলে আসছে। আচ্ছা, এখন আদায়কারী হলো 2, আপনি আদায়কারী 1 হিসাবে গ্রহণ করছিলেন কিছু টাকা, এখন যে আদায় করতেছে ওনার কাছ থেকে টাকাটা সে হলো আদায়কারী 2। তো বই নাম্বার হইলো 2 নাম্বার বইতে আদায় করা হচ্ছে ধরেন 2001, ঠিক আছে? 2001 ভাউচার আদায় করা হচ্ছে। এই টাকাটা নিয়ে হচ্ছে 24 তারিখে। তো খাত কি খাত হইলো ধরেন এখান থেকে বেতন, বেতন পারপাস টাকা হলো 2000 টাকা এবং ওনাকে কিছু সাজেশন দেওয়া হয়েছে, ঠিক আছে? সেই পারপাস হলো 800 টাকা বিল। তাহলে সব মিলায়ে বিল আসতেছে 2800 টাকা। এই টাকার ভিতর থেকে আপনি যদি ডিসকাউন্ট দেন, এখানে ডিসকাউন্ট লিখতে পারেন, ধরেন আপনি 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, ঠিক আছে? তাহলে টোটাল বিল আসতেছে 2500 টাকা। ওনার প্রিভিয়াস ওনার কাছ থেকে আপনি টাকা পেতেন হলো 3000 টাকা, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান ওনার কাছে 3000 টাকা বকেয়া পায়। তাহলে ওনার মূল অ্যামাউন্ট হলো 5500 টাকা। এই টাকার ভিতর থেকে আদায়কারী 2 ওনার কাছ থেকে এখন টাকা পাচ্ছে হলো 3000 টাকা, তাহলে বাকি টাকা ওনার 2500 টাকা ডিউ হিসাবে থেকে যাচ্ছে। তো এটা হয়ে গেল, প্রিন্ট দিলে প্রিন্ট দেন, দেওয়ার পরে এখান থেকে জাস্ট সেভ বাটনে প্রেস করে দেন, এই টাকাটা কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু সেভ হয়ে যাবে এবং আপনার ইনভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে। সেমভাবে আপনি এখানে রানিং স্টুডেন্ট সিলেক্ট করে অন্য কোনো শ্রেণী সিলেক্ট করেন, বা ষষ্ঠ সিলেক্ট করলাম, এখান থেকে এই নামটা সিলেক্ট করলাম, আদায়কারী সিলেক্ট করলাম, আদায়কারী 1, এই আদায়কারী 1 এক নাম্বার বই থেকে, ঠিক আছে, উনি রসিদ নাম্বারে 1002-তে আপনি তারিখ হলো ধরেন এই তারিখে বিবিধ খাতে এই স্টুডেন্টের কাছ থেকে 3000 টাকা নিচ্ছে, 3000 টাকা বিল করছে টোটাল, এই বিলের ভিতর থেকে আদায় করতেছে হলো 2500 টাকা, তাহলে 500 টাকা ওনার নামে বাকি থাকতেছে। ওকে, তাহলে এটা আপনার কাজ শেষ, এটাকে সেভ করে দেন। এইভাবে আসলে আমাদেরকে আদায়গুলা পার্টিকুলার ওয়াইজ আমরা সিলেক্ট করে করে আমাদের কিন্তু আদায়গুলো কালেকশন করতে হবে। আচ্ছা, এইগুলো যে কালেকশন করলাম, এখন কি হলো দেখেন, আদায়কারীতে যাই, আদায়কারী 1 মোট আদায় করছে এত টাকা, ওনার কাছে এই টাকাটা জমা রয়েছে। আবার আদায়কারী 2 ইনার কাছ থেকে মোট আদায় হয়েছে হলো, ইনি মোট আদায় করেছে 3000 টাকা, ইনার কাছে 3000 টাকা অবশিষ্ট রয়েছে। এবং স্টুডেন্টে যান, স্টুডেন্টের ভিতরে গিয়ে আমরা স্টুডেন্টের ভিতরে দেখতে পাচ্ছি এখান থেকে এই যে স্টুডেন্টটা, ঠিক আছে, এই স্টুডেন্টের টোটাল 8000 টাকা বেতন হয়েছে। তো এই টাকার 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মোট হলো এত টাকা বিল ছিল, ওনার কাছ থেকে আদায় হয়েছে 5000 টাকা, 2500 টাকা ওনার ডিউ রয়েছে। আবার ইনার কাছ থেকে টোটাল আদায় হয়েছে 2500 টাকা, ওনার ডিউ রয়েছে 500 টাকা। এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট ওয়াইজ ইন্ডিভিজুয়াল ডাটা দেখতে পারবেন। এখন আপনি এই ডাটাটাতে সন্তুষ্ট না, আপনি দেখতে যাচ্ছেন টোটাল হিস্টোরি, উনি কোন কোন ডেটে কার কাছে টাকা দিয়েছে, কিভাবে টাকা দিয়েছে আপনি দেখতে যাচ্ছেন। এটার জন্য ডান সাইডে এখানে লেজার করা আছে, স্টুডেন্ট লেজার, ঠিক আছে, এটা হলো স্টুডেন্ট লেজার। এখানে প্রথমে আমাদেরকে শ্রেণী সিলেক্ট করতে হবে। ধরেন আমি শ্রেণী সিলেক্ট করলাম ষষ্ঠ, যখন ষষ্ঠ সিলেক্ট করবো এই আইডির ভিতরে আসলে শুধুমাত্র ষষ্ঠ যারা আছে তাদের নামগুলো এখানে দেখা যাবে। যদি আমি পঞ্চম সিলেক্ট করি শুধুমাত্র পঞ্চমে যারা আছে তাদের নামগুলো এখানে দেখা যাবে। যদি আমি এখানে সপ্তম দিই, সপ্তমে যারা আছে তাদের নামগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। অর্থাৎ যে শ্রেণী আপনি সিলেক্ট করবেন ওই শ্রেণী আন্ডারে যে স্টুডেন্টগুলো তাদের আইডি দেখা যাবে। আর আইডিগুলো ক্রিয়েট হবে অটোমেটিক, আইডিগুলো ক্রিয়েট হচ্ছে হলো এখানে শ্রেণী নাম, শ্রেণী এবং হলো স্টুডেন্ট নেম, দুইটা দিয়ে একসাথে আইডি ক্রিয়েট হয়ে যাচ্ছে অটোমেটিকলি, ঠিক আছে। তো এখান থেকে আইডি আমি সিলেক্ট করে দিলাম হলো এই ইনার আমি ডিটেল দেখতে যাচ্ছি। তো ইনার নাম সিলেক্ট করার সাথে সাথে কেন ডিটেল চলে আসছে, কি কি ডিটেল আসছে, উনি 23 তারিখে, উনি প্রথমে কি করছে 23 তারিখে এসে, 23 তারিখে এটা ছোটো করে দিই একটু, আচ্ছা 23 তারিখে এসে আদায়কারী অন উনি 1001 নম্বর রসিদে মোট বিল হয়েছিল 5200 টাকা, ওনার কাছ থেকে আদায় করেছে 2000 টাকা, তাহলে ওনার 3000 টাকা ব্যালেন্স ছিল। আবার 24 তারিখে আদায়কারী 2, ওনাকে এই রসিদ নাম্বারে এত টাকা বিল হয়েছিল, ওনার কাছ থেকে আদায় করেছে 3000 টাকা, ওনার বর্তমানে ব্যালেন্স অর্থাৎ স্টুডেন্ট, এই স্টুডেন্টের এই যে মুনিম, ওনার এখন বর্তমান ব্যালেন্স আছে 2500 টাকা, 2500 টাকা ওনার কাছে পাবেন। তো এইভাবে আপনি ইন্ডিভিজুয়ালি যার নাম সিলেক্ট করবেন ওনার ডিটেইল হিস্টোরি লেজার আকারে এখানে দেখা যাবে। এখন আপনি যে রসিদগুলো করেছেন ওই রসিদে আসলে কি কি পার্টিকুলার আছে আপনার এইটা দেখার প্রয়োজন হয়েছে, এটা কই পাবেন? এটা দেখার জন্য এখান থেকে এন্ট্রি শিটে চলে যান। এন্ট্রি শিটের এটা হলো আদায়ের রসিদ, এই রসিদের ঠিক নিচেই এখানে পাবেন হলো সার্চ আদায় রসিদ, ঠিক আছে। এখানে যে রসিদগুলো ক্রিয়েট হয়েছে ওই রসিদগুলো এখানে চলে আসবে অটোমেটিকলি। আপনি রসিদ নাম্বার ম্যানুয়ালি লিখে সার্চ করে করে ওই রসিদে কি কি ছিল ডিটেইল, টাকা সহ অ্যামাউন্ট সহ এখানে সার্চ করে পেয়ে যাবেন। ধরেন আমি 2001 দিলাম, 2001-এ কী কী ছিল সেই ডাটা চলে আসলো। যদি দিই 2000, 1002, 1002 কার কাছ থেকে টাকা নিচ্ছিল, কে টাকা নিচ্ছিল, কয় টাকা নিচ্ছিল, কী পারপাসে, সব ডিটেইললি এখানে কিন্তু আপনার কাছে শো হয়ে যাবে। অর্থাৎ এখান থেকেও আপনি চাইলে পরবর্তীতে ইনভয়েসগুলো বা রসিদ নাম্বার সার্চ দিয়ে আপনি কিন্তু আদায়গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এটা গেল আদায় পারপাস। তো আদায় হয়ে গেল। এখন আমি কি করব, খরচে যাব। খরচের জন্য কি করতে হচ্ছে, খরচের জন্য ডান পাশে হলো খরচের রসিদ। এখানে এসে খরচের যদি কোনো ভাউচার নাম্বার থাকে আপনি খরচের বই নাম্বার দিচ্ছেন, খরচের ভাউচার নাম্বার দিচ্ছেন, ধরুন ভাউচার নাম্বার 1002, ঠিক আছে, 1001। খরচকারীকে আদায়কারী 1 দিলাম, ইনি হলো খরচকারী। কত তারিখে খরচ করতেছে? ইনি 24 তারিখে খরচ করতেছে। আচ্ছা, এখন আপনার দেখার প্রয়োজন হয়েছে যে আদায়কারী 2, ইনি তো খরচ করবে টাকাটা, ইনার কাছে আসলে কয় টাকা রয়েছে, ঠিক আছে, কয় টাকা ওনার কাছে ব্যালেন্স অবশিষ্ট আছে। তো এটা হলো অফিস জমা ফর্ম। এখানে যদি ওনার নামটা সিলেক্ট করেন, ওনার কয় টাকা ওনার কাছে আছে টাকা, এটা কিন্তু এখানে দেখতে পারবেন যে এত টাকা ব্যালেন্স অবশিষ্ট আছে, এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাইলে 4500 টাকা ওনার কাছে আছে। তো ওই টাকার থেকে উনি কি করতে কিছু স্টেশনারি আইটেম তো কিনছে, সেটা হলো 500 টাকার, ঠিক আছে। তারপরে উনি কিনছে হলো কিছু যাতায়াত পারপাস খরচ হয়েছে 300 টাকা। তারপরে ওনার কাছে খরচ হয়েছে হলো নাস্তা পারপাস খরচ হয়েছে হলো 100 টাকা। এরকম করে কিছু আনুষঙ্গিক খরচ করেছে উনি, সব মিলে 900 টাকা খরচ করেছে, ঠিক আছে। তো খরচ কমপ্লিট। এখন আদায়কারী অনেক টাকা থেকে মাইনাস হয়ে যাবে এবং মূল ক্যাশ থেকে মাইনাস হয়ে যাবে। তো এটাকে আমি প্রিন্ট করলে প্রিন্ট করলাম, প্রিন্ট করার পরে তার সেভ বাটনে যদি প্রেস করে দিই তাহলে কি হচ্ছে, এই টাকাটা কিন্তু ওনার নাম থেকে আউট হয়ে গেল এবং আপনার খরচের টাকা থেকে চলে গেল, ঠিক আছে। এরকম করে আমি যদি খরচকারী 2 দিই, আদায়কারী 2 দিই, আদায়কারী 2 থেকে আমি এখান থেকে তারিখ দিলাম নাস্তা পারপাস, উনি খরচ দেখাইছিল 300 টাকা, ঠিক আছে। তো কয় তারিখে তারিখ দিলাম হলো 24 তারিখে, এখান থেকে বই নাম্বার দিলাম হলো 1, রসিদ নাম্বার 1002। এই রসিদ নাম্বারগুলো কিন্তু অটোমেটিকলি আসবে না, এটা হলো আপনার যে মুড়ি বই বা আপনার যে ভাউচার ম্যানুয়ালি, ওই ভাউচারের অনুযায়ী আপনাদের বই নাম্বার রসিদ নাম্বার এখান থেকে দিবেন। তো টোটাল 300 টাকা, 300 টাকা আদায়কারী 2 খরচ করতেছে, এটাকে সেভ করে দেন, এটা আদায়কারী 2 এর নামে খরচ হয়ে গেল। তাহলে আমি যদি আদায়কারীতে যাই, দেখেন আদায়কারী মোট আদায় করেছে এত টাকা, খরচ দেখাচ্ছে এত টাকা, ওনার কাছে রিমেনিং ব্যালেন্স আছে এত টাকা করে, ঠিক আছে। এই টাকাগুলো ওনার কাছে রিমেনিং ব্যালেন্স আছে এখন, ঠিক আছে। তো এখন এই টাকাটা উনি ওনার কাছে রাখবেন, এই টাকাটা অফিসে জমা দিয়ে দিবে। তো কীভাবে জমা দেবে? জমা দেওয়ার জন্য এন্ট্রি শিটে যেতে হবে। এন্ট্রি শিটের এইটার ডান পাশে এটা হলো অফিস জমা ফর্ম, এখানে এসে তারিখ দিতে হবে। তারিখ দিয়ে জমাকারী দিলাম হলো আদায়কারী 1, আদায়কারী ওয়ানের কাছে 3600 টাকা আছে। এই 3600 টাকার ভিতর থেকে উনি 3000 টাকা অফিসে জমা দিয়ে দিচ্ছে, 3000 টাকা অফিসে জমা দিচ্ছে, কার কাছে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কোনো পারপাস থাকলে নোট হিসাবে আপনি এখানে লিখে দিতে পারবেন। আচ্ছা, লিখে দেওয়া শেষ, এখন আপনি এটাকে সেভ করে দেন। সেভ করে দিলে এই টাকাটা কিন্তু অফিসের খাতে জমা হয়ে গেল, ঠিক আছে। আবার এখান থেকে আদায়কারী 2 সিলেক্ট করলাম আমি, ধরেন আদায়কারী 2 সিলেক্ট করলাম, এই 2-এর কাছে আছে হলো 2700 টাকা, উনি 2100 টাকা অফিসে জমা দিচ্ছে, 2100 টাকা অফিসে জমা দিচ্ছে, বা এখান থেকে 2500 টাকা অফিসে জমা দিচ্ছে, 2500 টাকা অফিসে জমা দিচ্ছে। নোট থাকলে নোট দেন, দিয়ে এটাকে সেভ করে দেন, তাহলে এখান থেকে এই টাকাটা কিন্তু অফিসে জমা হয়ে গেল। তাইলে এখন আমি যদি আদায়কারীতে যাই, দেখেন আদায়কারী 1, ওনার এত টাকা ছিল আদায় করেছে, এত টাকা খরচ হয়েছে, এত টাকা জমা করেছে, ওনার কাছে ব্যালেন্স আছে 600, ওনার কাছে ব্যালেন্স আছে 200 টাকা, ঠিক আছে। এই টাকাটা এখন ওনাদের কাছে বা এই সফটওয়্যারের ব্যালেন্স আছে, বাকি টাকা কিন্তু খরচ হিসেবে চলে গেছে। আপনি এখন দেখতে যাচ্ছেন ডিটেল রিপোর্ট, একটা total date to date report দেখতে যাচ্ছেন। আপনি দেখতে যাচ্ছেন ধরেন 23 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত আদায়কারী অনের কি কি ট্রানজ্যাকশন হয়েছে, আদায়কারী অন সিলেক্ট করেন, এই 23 থেকে 24-এর ডাটা আসবে। যদি আপনি শুধুমাত্র একটা ডেট দেন, শুধুমাত্র 24 তারিখের ডাটা আসবে। যদি কিনা এক মাস দেন, অর্থাৎ 1 তারিখ থেকে 30 তারিখ দেন, 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ডাটা আসবে এখানে, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রথমে দুইটা ডেট দিবেন, শুরুর তারিখ শেষের তারিখ, ডাবল ক্লিক করে দেন এখান থেকে আদায়কারী সিলেক্ট করবেন, ওই আদায়কারী কোন কোন রসিদে কত টাকা কার কাছ থেকে কিভাবে আদায় করেছে সব ডিটেইললি এখানে চলে আসবে, ঠিক আছে। আদায়কারী 2 দেন, আদায়কারী 2-এর রিপোর্ট আসতেছে, আদায়কারী 2 উনি এত নম্বর রসিদে ইনার কাছ থেকে টাকাটা নিছে 3000 টাকা নিছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি স্টেটমেন্ট আকারে আদায়কারী লিস্ট দেখতে পারবেন। আবার ডান পাশে আসেন, কোন আদায়কারী কয় টাকা খরচ করেছেন আপনার দেখতে ইচ্ছা হবে না বা দেখার প্রয়োজন হবে না, আপনি এখান থেকে দুইটা ডেট দেন, দুই ডেটের আন্ডারে কে কয় টাকা খরচ করেছে আপনি এখানে খরচের রিপোর্ট পেয়ে যাবেন। জমার ব্যাপারটাও সেম, আপনি এখানে যে আদায়কারীর নাম দিবেন ওই আদায়কারী ওই দুই ডেট, মানে এখানে যে দুইটা ডেট দিবেন ওই দুই ডেটের ভিতরে কয় টাকা কোথায় কিভাবে জমা দিয়েছে সব ডিটেইললি এখানে চলে আসবে, ঠিক আছে। এটা হলো তিনটা রিপোর্ট, অর্থাৎ এখানে প্রথমে আপনি পাচ্ছেন হলো আদায়কারী যে টাকাগুলো আদায় করেছে সেটার রিপোর্ট, দেন পাচ্ছেন হলো যেভাবে ব্যয় করেছে সেই ব্যয়ের রিপোর্টটা পাবেন, এবং তৃতীয় পাবেন হলো যে টাকাগুলো জমা দিয়েছে জমার রিপোর্টটা পাবেন। অর্থাৎ তিনটা রিপোর্ট ইন্ডিভিজুয়ালি এখানে পেয়ে যাবেন। চলে যাচ্ছি আয় ব্যয়তে। আয় ব্যয়ের ভিতরে কি কি পাচ্ছেন? আয় ব্যয়ের ভিতরে যে যে পার্টিকুলারে আপনার কত টাকা টোটাল আয় হয়েছে এখানে দেখতে পাবেন, কোন কোন পার্টিকুলারে কত টাকা ব্যয় হয়েছে এটা এখানে দেখতে পারবেন, এবং এখানে দেখতে পারবেন হলো দুইটা ডেট সিলেক্ট করে দিলে ওই দুই ডেটের ভিতরে আপনার টোটাল কত টাকা আয় হয়েছে, এখানে হলো সকল আদায়কারী মিলে একসাথে চলে আসবে, ঠিক আছে। আপনার আদায়কারীর ভিতরে যেমন আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল রিপোর্ট আসতেছে, আর আয় ব্যয়ের ভিতরে আসবে হলো দুইটা ডেটের ভিতরে সকল ডাটা আসবে, সকল আয় আপনার এখানে জমা হবে। দুইটা ডেট সিলেক্ট করে দেবেন, দুই ডেটের রিপোর্ট আপনার সামনে চলে আসবে। আবার এখানে সেমভাবে ব্যয়ের রিপোর্টটা আসবে দুইটা ডেটের ভিতরে, আর এখানে আসবে হলো অফিসে জমার রিপোর্ট, ঠিক আছে। দুটো ডেট দিবেন, দুটো ডেটের ভিতরে অফিস জমার রিপোর্টগুলো এখানে চলে আসবে। চলে যায় ক্যাশবুকে। ক্যাশবুকটা কি? ক্যাশবুকের ভিতরে হইলো এখান থেকে আপনার প্রত্যেকটা ডেইলি যে হিস্টোরিগুলো আসতেছে ডেইলি স্টেটমেন্ট আকারে চলে আসবে। যেমন 23 তারিখে শুরু করেছি আমি, 23 তারিখে মোট আয় হয়েছে 2000 টাকা এই সফটওয়্যারে। আপনার এখান থেকে অফিসে কোনো জমা নেই, টোটালটাই আপনার ব্যালেন্স ছিল। দেন 24 তারিখে এসে মোট আয় হয়েছে হলো 5500, খরচ দেখাইছেন হলো 1200, অফিসে জমা দেওয়া হয়েছে 5500। এই সফটওয়্যারে ব্যালেন্স আছে 800 টাকা। এখন এই 800 টাকা কার কার কাছে আছে আপনি এটা দেখতে যাচ্ছেন। এটা হলো আদায়কারীর ডে বুক। এখান থেকে আপনি যখন আদায়কারী ওয়ান সিলেক্ট করে দিবেন, শুধুমাত্র আদায়কারী ওয়ানের যে রিপোর্টটা এটা আপনার সামনে চলে আসবে। আদায়কারী ওয়ানের কি হয়েছে, আদায়কারী ওয়ান এই যে 23 তারিখে 2000 টাকা আর্ন করেছে, আপনার 2000 টাকা অবশিষ্ট ছিল। 24 তারিখে এসে 2500 টাকা আর্ন করেছে, 900 টাকা খরচ দেখাইছে, 3000 টাকা জমা দিয়েছে, 600 টাকা ওনার কাছে ব্যালেন্স আছে। আদায়কারী দুই দেন, আদায়কারী দুইয়ের কাছে কি হয়েছে, আদায়কারী দুইয়ের কাছে 200 টাকা ব্যালেন্স আছে, এই পারপাসে খরচ করেছে, আয় করেছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে আদায়কারীর ডে বুক নামে যেটা আছে, যে আদায়কারীর নাম সিলেক্ট করবেন ওই আদায়কারীর ডেইলি স্টেটমেন্ট এখানে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে হলো date to date account report, দুইটা ডেট সিলেক্ট করে দিবেন, ওই দুই ডেটের মাঝখানে একটু স্ক্রল করবেন, এটা আপ ডাউন করলে দেখবেন যে উপরের দিকে আসবে। যে দুইটা ডেট সিলেক্ট করে দিলে, ধরেন আমি এক তারিখ থেকে 1 থেকে 24 মার্চ সিলেক্ট করে দিলাম, 1 থেকে 24 মার্চ পর্যন্ত টোটাল হিস্টোরি এখানে আসবে, ঠিক আছে। এটা কোনো আদায়কারী না, সকল আদায়কারীর একসাথে। আর যদি কোনো আদায়কারী ইন্ডিভিজুয়ালি দেখতে চান তাহলে এইখানে ইন্ডিভিজুয়ালি আপনি রিপোর্ট পাবেন। তো আর একটা বিষয়, এখান থেকে ড্যাশবোর্ডে কি কি পাচ্ছেন, ড্যাশবোর্ডে এসে আপনি এখানে মোট স্টুডেন্ট কজন কজন এটা দেখতে পাচ্ছেন। এবার এইখান থেকে যদি সিলেক্ট করে দেন যে কোন শ্রেণীতে কতজন আছে, এটা আপনি এখান থেকে ইন্ডিভিজুয়াল রিপোর্ট দেখতে পাবেন। আচ্ছা, মোট বেতন কত টাকা হয়েছে 10,500, এর থেকে আদায় হয়েছে কত 7,500, বকেয়া রয়েছে কত 3,000, এটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। মোট আয় এত, মোট ব্যয় এত এবং মোট জমা এত, অবশিষ্ট ব্যালেন্স আছে 800 টাকা। এই 800 টাকা হলো এই সফটওয়্যারের ব্যালেন্স আছে। এবং এখানে দেখেন মোট আদায় কত হয়েছে, এখান থেকে যখন আদায়কারীকে সিলেক্ট করে দিবেন, এই আদায়কারী অনের মানে এখান থেকে শুধুমাত্র আদায়কারী রিপোর্টটা পাবেন। নিচের যে লাইনটা আছে, যে আদায়কারী সিলেক্ট করে দিবেন ওই আদায়কারী কত টাকা আদায় করেছে, আজকে কয় টাকা আদায় করেছে, এখানে টোটালটা, এখানে হলো আজকের, এখানে হলো মোট ব্যয় কত করেছে, জমা দিছে কত এবং আজকে কত, এবং আদায়কারী অবশিষ্ট ব্যালেন্স কত। অর্থাৎ এই 800 টাকা হলো টোটাল সফটওয়্যারের ব্যালেন্স, এই ব্যালেন্সের থেকে আদায়কারী অনেক আছে 600 টাকা। আবার এখান থেকে আদায়কারী 2 সিলেক্ট করে দেন, এখানে সকল আদায়কারী 2 হয়ে যাবে। শুধুমাত্র এইটা পরিবর্তন করবেন, বাম পাশেরটা পরিবর্তন করবেন, এইগুলো সব অটোমেটিক আপডেট হবে। এই আদায়কারী 2 মোট এত টাকা আদায় হয়েছে, এত টাকা ব্যয় হয়েছে, এত টাকা জমা দিছে, এত টাকা ব্যালেন্স আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা স্টেটমেন্ট আকারে সকল ডাটা এখানে ইন্ডিভিজুয়ালি পেয়ে যাবেন। আচ্ছা, ডাটাগুলো কোথায় যাচ্ছে? এখান থেকে যখন আমরা এন্ট্রিগুলো পোস্টিং দিচ্ছি বা ব্যয়গুলো পোস্টিং দিচ্ছি, তো এন্ট্রি অর্থাৎ আদায় যে আদায় রসিদটা যাচ্ছে হলো আদায় ডাটাবেস। এখান থেকে দেখবেন বাম পাশে হলো আদায় ডাটাবেস। এখান থেকে টোটাল ডেট ওয়াইজ আপনার রসিদ নাম্বার ওয়াইজ এখান থেকে সব ডাটাগুলো জমা হবে। ধরেন কোনো একটা ডাটা এন্ট্রি আপনার ভুল হয়েছে, আপনার মুছতে হতে পারে, সো সেটা কিভাবে করবেন? এটা যখন আমরা এন্ট্রি করতেছি এখানে আসতেছে, এটা হলো আদায় ডাটাবেস, ঠিক আছে। এই ডাটাবেসে দেখবেন যে 1001 নম্বর রসিদটা আমার ভুল হয়েছে, তো 1001 নম্বরের দেখেন চারটা লাইন আছে, চারটা লাইন আপনি পূরণ করছিলেন। তাহলে এই চারটা লাইন আমাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করতে হবে। কোনো রো কলাম আমরা ডিলিট করবো না, শুধুমাত্র সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করলে ডিলিট হবে।
ঠিক আছে, ডিলিট করলাম। তো এইখান থেকে ডিলিট করব এবং সেই সাথে এটা ঠিক ডান পাশে এসে আদায় স্টেটমেন্ট, এখান থেকেও এসে দেখতে হবে যে 1001 কোথায় আছে। এই যে 1001, 1001-এর যে একটা লাইন আছে, এই একটা লাইনও সিলেক্ট করব, এই পর্যন্ত লাস্ট পর্যন্ত সিলেক্ট করব, কিবোর্ড থেকে ডিলিট চেপে ডিলিট করব, বাস ডিলিট হয়ে যাবে। আপনি যদি পরিবর্তন করতে চান কোনো অ্যামাউন্ট, আপনি চাইলে এখান থেকেও এডিট করেও পরিবর্তন করতে পারবেন। এরকম করে আপনি চাইলে এডিট করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন। সেমভাবে যে ব্যয়গুলো আমরা এন্ট্রি দিচ্ছি, এটা যাচ্ছে হলো খরচের ডাটাবেজে। এই খরচের ডাটাবেজেও সেম, এখান থেকে খরচের ডাটাবেজে ডাটাগুলো আসবে, বাম পাশে আসবে হলো টোটাল লিস্ট ওয়াইজ এবং ডান পাশে আসবে একটা লাইনে অ্যাকাউন্ট ওয়াইজ। এবং এটা হলো জমার হিস্টোরি, অর্থাৎ যে যে টাকা আমরা অফিসে জমা দিচ্ছি এই টাকাগুলো এখানে এসে জমা হবে। তো এটা হলো তিনটা ডাটাবেস, ডাটাবেসগুলো ডাটা এসে জমা হবে। আর বাকি যে কাজগুলো এগুলো তো এখানে দেখানো হলো। এইভাবে আসলে এই সিস্টেমটা আর কি ম্যানেজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।